আসসালামু আলাইকুম এবং স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আমাদের দৈনন্দিন জীবনে ছোটখাটো দুর্ঘটনা যেমন হাত পুড়ে যাওয়া, কেটে যাওয়া বা ছিলে যাওয়া খুবই স্বাভাবিক ঘটনা। আর এই ধরনের পরিস্থিতিতে দ্রুত এবং কার্যকরী সমাধানের জন্য আমরা প্রায়শই নির্ভরযোগ্য একটি পণ্যের খোঁজ করে থাকি। আজ আমরা এমনই একটি কার্যকরী সমাধান নিয়ে কথা বলবো, burna cream. Burna cream কি এবং এর ব্যবহার? Burna cream হল একটি সাময়িক টপিক্যাল ঔষধ যা সাধারণত পোড়া, কাটা এবং ছিলে যাওয়ার মতো ত্বকের আঘাত নিরাময়ে ব্যবহৃত হয়। এর প্রধান কাজ হল আঘাতপ্রাপ্ত স্থানে আরাম দেওয়া, ইনফেকশন প্রতিরোধ করা এবং দ্রুত আরোগ্য লাভে সহায়তা করা। এর প্রধান উপাদান এবং কার্যকারিতা। Burna ক্রিমের কার্যকারিতার মূলে রয়েছে এর সক্রিয় উপাদান সিলভার সালফাডায়াজিন। এটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং ছত্রাকের বিরুদ্ধে কাজ করে। যখন এটি ত্বকে প্রয়োগ করা হয়, তখন এটি আঘাতপ্রাপ্ত স্থানে একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে এবং ইনফেকশন ছড়ানো থেকে বিরত রাখে। এর ফলে ত্বকের কোষগুলো দ্রুত পুনরুদ্ধার হতে পারে এবং ক্ষতস্থান দ্রুত শুকিয়ে যায়। এছাড়াও সিলভার সালফাডায়াজিন ব্যথা কমাতে এবং ফোলা কমাতেও সাহায্য করে। কখন burna cream ব্যবহার করবেন? নম্বর 1, সাধারণ পোড়া, first and second degree burns, যেমন গরম পানি, বাষ্প বা আগুনের শিখায় হালকা পুড়ে যাওয়া। নম্বর 2, কাটা ও ছিলে যাওয়া, ছোটখাটো কাটা বা ঘর্ষণজনিত আঘাত। নম্বর 3, শল্য চিকিৎসার পর, কিছু ক্ষেত্রে ছোটখাটো অস্ত্রোপচারের পর ইনফেকশন প্রতিরোধেও এটি ব্যবহৃত হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। নম্বর 4, ঘা বা বেডশোর, কিছু ত্বকের ঘায়েও এটি ব্যবহৃত হতে পারে। ব্যবহারের নিয়মাবলী। Burna cream ব্যবহারের আগে কিছু বিষয় মনে রাখা জরুরি। 1, স্থান পরিষ্কার করুন। ব্যবহারের আগে আঘাতপ্রাপ্ত স্থানটি ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে নিন। 2, পাতলা স্তর প্রয়োগ করুন। ক্রিমের একটি পাতলা স্তর আঘাতপ্রাপ্ত স্থানে আলতো করে লাগান। খুব বেশি পরিমাণে ক্রিম ব্যবহারের প্রয়োজন নেই। দিনে 1 থেকে 2 বার, সাধারণত দিনে একবার বা দুবার এটি ব্যবহার করতে বলা হয়, তবে আপনার চিকিৎসক বা ফার্মাসিস্টের পরামর্শ মেনে চলুন। এবং 4, হাত ধুয়ে নিন। ক্রিম লাগানোর পর হাত ভালোভাবে ধুয়ে ফেলুন। সতর্কতা এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও burna cream সাধারণত নিরাপদ, তবে কিছু সতর্কতা মেনে চলা উচিত। 1, চিকিৎসকের পরামর্শ। গুরুতর পোড়া বা গভীর ক্ষত হলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। 2, অ্যালার্জি। সিলভার সালফাডায়াজিন বা ক্রিমের অন্য কোনো উপাদানে আপনার অ্যালার্জি থাকলে এটি ব্যবহার করবেন না। 3, গর্ভাবস্থা বা স্তন্যদানের সময় ব্যবহারের আগে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। 4, পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু ক্ষেত্রে ত্বকে জ্বালা, লালচে ভাব বা চুলকানি হতে পারে। এমনটা হলে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিন।
Burna cream তৈরি করে থাকে বাংলাদেশের অন্যতম বৃহৎ এবং স্বনামধন্য ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং মান নিয়ন্ত্রণের প্রতি অঙ্গীকারের কারণে burna cream বাংলাদেশে একটি বিশ্বস্ত ব্র্যান্ড হিসেবে পরিচিত লাভ করেছে। স্কয়ার ফার্মাসিউটিক্যাল গুণগত মান এবং কার্যকারিতার জন্য সুপরিচিত এবং তাদের উৎপাদিত ঔষধগুলো দেশের মানুষের স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল ছিল। burna cream সত্যি ছোটখাটো পোড়া, কাটা ও ছিলে যাওয়ার জন্য একটি চমৎকার সমাধান। তবে মনে রাখবেন, যে কোনো ঔষধ ব্যবহারের আগে সবসময় একজন রেজিস্টার্ড চিকিৎসক বা ফার্মাসিস্টের সাথে পরামর্শ করা বুদ্ধিমানের কাজ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আপনার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।